আজকের প্রোগ্রামে মেনলি আমি আজকে ডায়াবেটিক নিউরোপ্যাথি নিয়ে আলোচনা করব, কারণ আজকে আমরা বহু পেশেন্ট আমাদের প্রত্যেকটা চেম্বারই পাচ্ছি কি সুগার থেকে কোনো না কোনো কমপ্লেন আসছে। আমরা রেগুলারই কিছু না কিছু মধ্যে আমরা দেখছি আমরা সুগার নিয়ে দুটো এপিসোড বা তিনটে এপিসোড করছি মাঝে মাঝেই, কিন্তু সুগার থাকলে সেখান থেকে যে সমস্যাগুলো মেনলি হয়, যেমন নিউরোপ্যাথি তার মধ্যে একটা, রেটিনোপ্যাথি চোখের একটা সমস্যা, নিউ নেফ্রোপ্যাথি কিডনির একটা সমস্যা, এগুলো কিন্তু আলাদা আলাদা। আর প্রত্যেকটা সমস্যারই কিন্তু মূল হচ্ছে আমাদের এই ডায়াবেটিস। আজকের যে বিষয়টা, আজকে হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি, মানে বোঝাই যাচ্ছে কি ডায়াবেটিস থেকে যে নার্ভের সমস্যা আসছে সেটাকে ডায়াবেটিক নিউরোপ্যাথি বলছে। প্যাথি শব্দের অর্থ হচ্ছে প্যাথোলজি। যখনই আমাদের স্বাভাবিক শরীরের কোনো সমস্যা আসবে তখনই সেটা প্যাথোলজির মধ্যে চলে যাচ্ছে, মানে সেটা রোগে পরিণত হচ্ছে। নিউরোপ্যাথি মানে নার্ভের যে কোনো রোগ। এবার এই ডায়াবেটিক নিউরোপ্যাথিকে আমরা যদি ভাগ করতে পারি তো কয়েকটা ভাগ রয়েছে, অনেক এর ক্লাসিফিকেশান রয়েছে, তার মধ্যে দুই একটা আমি যদি ডায়াবেটিক নিউরোপ্যাথি সম্বন্ধে কথা বলতে পারি, কারণ একটা প্রোগ্রামে তো সব আলোচনা করা সম্ভব নয়। আমি প্রথমে বলছি বাংলা ভাষায় যাতে বুঝতে সুবিধে হয় কি আমার এই ডায়াবেটিক নিউরোপ্যাথি হলে আমার শরীরে কি কি লক্ষণ আসবে। তার মধ্যে প্রথম যে লক্ষণটা আসবে সেটা দেখবেন পেশেন্টদের হয় সুগার যাদের থাকে, হাত পায়ের তলায় জ্বালা ভাব, কি হাতের তলায় মনে হচ্ছে পিন ফোটাচ্ছে বা পায়ের তলায় পিন ফোটাচ্ছে, এরকম একটা সেন্সেশন আসে। আর কি হয়, নামনেস মানে অসাড়তা আসে। অসাড়তা মানে কি, মানে জায়গাটার যে ফিলিংসটা, মানে হাঁটতে গেলে বা চটি পরতে গেলে যে আমরা ফিলিংসটা পাই কি হ্যাঁ আমার পায়ের মধ্যে চটিটা ঢুকে গেছে বা জুতোটা ঢুকে গেছে, সেটা হবে না। আপনার চটি ঢোকাতে চেষ্টা করছেন, মনে হচ্ছে না চটিটা ঢুকেছে বলে ঠিকভাবে, এই অসাড়তা একটা আসে। আর কি হয়, হাঁটা চলা করতে গেলে একটা সমস্যা হয় যাদের দীর্ঘদিন ধরে সুগার রয়েছে, এইচবি ওয়ান সি এর কারণ ডায়াবেটিক নিউরোপ্যাথির কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যেমন আনকন্ট্রোলড সুগার, মানে ওষুধ খাওয়ার পরও যখন সুগার লেভেলটা কন্ট্রোলে থাকছে না তখন সেখান থেকে আমাদের নার্ভাল নিউরোলজিক্যাল সিস্টেমটা হ্যাম্পার হচ্ছে। আর একটা কী আছে, আমাদের এইচবি ওয়ান সি বলে একটা জিনিস রয়েছে যেটা আমরা অ্যাভারেজ সুগার ধরি। আমরা ডাক্তাররা টেস্ট করাই প্রত্যেক তিন মাস ছাড়া ছাড়া অ্যাভারেজ একটা এইচবি ওয়ান সি করাই। সেখানে যদি বিগত তিন বছর ধরে, মানে আপনি ওষুধ খাচ্ছেন তিন বছর ধরে যদি কন্টিনিউয়াস দেখা যায় এইচবি ওয়ান সি সাতের ওপরে আছে, সেভেনের ওপরে, তখন কিন্তু আমরা বুঝতে পারবো কি আমাদের নার্ভাস সিস্টেমটা নষ্ট হতে চলেছে। কারণ এর কারণ কি, যখন নার্ভাস সিস্টেমটা নষ্ট হবে, সুগার পেশেন্টদের একটা বয়সের পর গিয়ে দেখা যায় কি হাঁটাচলা করতে পারছে না, মানে কোমর থেকে একটা ঝিনঝিন ভাব আসছে, হাঁটতে গেলে অসুবিধে হচ্ছে, এরকমও আমরা পেশেন্ট অনেক পেয়েছি আমাদের বিভিন্ন চেম্বারে, কারণ আমাদের রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে বহু চেম্বার রয়েছে। কি পেশেন্টরা ওয়াকার নিয়ে আসছে, মনে হচ্ছে যেন স্ট্রোক হয়েছিল, স্ট্রোকের পরে যেমন প্যারালাইসিস হয় বা একটা অসাড়তা আসে, সেরকম কিছু একটা ব্যাপার। কিন্তু হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে কি পেশেন্টটি দীর্ঘদিন ধরে সুগারের পেশেন্ট, কিন্তু তিনি সুগারটাকে প্রপারলি কন্ট্রোল করেননি বলে আজকে ওনার এই নার্ভাস সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। এবার এর কয়েকটা ভাগ যদি আমি ধরতে পারি যে ডায়াবেটিক নিউরোপ্যাথির ভাগ, তো তার মধ্যে একটা রয়েছে সেন্সারি নিউরোপ্যাথি, একটা রয়েছে মনোনিউরোপ্যাথি। মনোনিউরোপ্যাথি মানে কি, একটা নার্ভ শুধু ক্ষতিগ্রস্ত হবে, মনো কথার অর্থ হচ্ছে সিঙ্গেল। আর কি আসতে পারে, আমাদের মাল্টি নার্ভ যেগুলো রয়েছে, আমাদের পায়ের মধ্যে অনেক নার্ভ রয়েছে, সেটা ক্ষতি হতে পারে। এক ধরনের আমরা টেস্ট করি এনসি।
একদম স্যার, আমরা এর ডিটেলিংয়ে জানবো, ডিটেলিংয়ে।